চাকরি দেওয়ার নাম করে সাধারণ মানুষের থেকে বিপুল অঙ্কের টাকা তোলার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল গঙ্গারামপুর থানার পুলিশ। Dakshin Dinajpur জেলার গঙ্গারামপুর থানার যাদববাটি গ্রামে এই ঘটনা ঘটে। ধৃতের নাম সুভাষ বিশ্বাস, বয়স 45, তার বাড়ি যাদববাটি গ্রামে। পুলিশের অভিযানে তার বাড়ি থেকে প্রায় 21 লক্ষ টাকা, একটি ল্যাপটপ, 3টি মোবাইল ফোন এবং একাধিক গুরুত্বপূর্ণ নথি উদ্ধার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কয়েকদিন আগে একই অভিযোগে গঙ্গারামপুর থানার এক সিভিক ভলেন্টিয়ার নারায়ণ ভট্টাচার্য ও তার স্ত্রী পার্বতী রায়কে গ্রেপ্তার করা হয়। তাদের জিজ্ঞাসাবাদের সূত্র ধরেই তদন্ত এগিয়ে নিয়ে যাদববাটি গ্রামের সুভাষ বিশ্বাসের বাড়িতে হানা দেয় পুলিশ। সেখান থেকে বিপুল পরিমাণ নগদ টাকা ও একাধিক ডিভাইস সহ নথি বাজেয়াপ্ত করা হয়। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, উদ্ধার হওয়া নথিগুলির মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের কনস্টেবল পদের পরীক্ষার্থীদের সঙ্গে সম্পর্কিত কিছু তথ্য থাকতে পারে। বিষয়টি খতিয়ে দেখছে তদন্তকারী দল। শুক্রবার ধৃতকে গঙ্গারামপুর মহকুমা আদালতে পেশ করে পুলিশ 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়েছে এবং পুরো ঘটনার তদন্ত জোরদার করা হয়েছে। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।